প্রথমে আমরা একটা ভিডিও দেখিলাই, এরপরে অউ ভিডিও সম্পর্কে আমি থুড়া মাতিমু।
মোবাইলগুলি আগে ভিতরে মারি তাই।
আমি যে ভুল করলাম, ও বলে আমি যে কল রেকর্ডিং যে ভুল করলাম, আমি বাস স্ট্যান্ড হিসাবে অন্যায় গালিগালাজ করলাম, এটা আমি ভুল করছি।
আমরা ভিডিওর মাধ্যমে যে বিচার দেখছি, আপনারা কইন চাইন অউ বিচারটা কুনু বিচার অইছে নি? এটা কুন ধরনের বিচার? ওটা কি একটা বিচার অইলো? আমি আপনারার সম্মুখে অউ কথাও কইতাম চাইয়ার, একজন মানুষে দুষ করছে, আপনারা চাইলে তিনটা পদ্ধতি অবলম্বন করিয়া বিচারটা করতা পারইন। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী অউ রেকর্ডিং সহ তার উপরে এফআইআর করিয়া আপনারা যদি তারে থানার মধ্যে পৌঁছাইয়া দিলাইতা, তাইলে তার বিচারটা আইনে করলো অনে। আপনারা এইরকম করছইন না বালা কথা, এই সিস্টেমে করছইন না বালা কথা, তাইলে আপনারা চাইলে দ্বিতীয় আরেকটা পদ্ধতি অবলম্বন করতা পারইন। হে যে দুইজন আলিমরে অশ্লীল ভাষায় গালাগালি করছলো, অউ দুইজন আলিমর কাছে তারে নিয়া যদি এরার কাছে ক্ষমা চাবাইয়া লইয়া আইতা, আর এরার সামনে যদি উবাইয়া হে কইতো বুলে, "আমি যে ভুল করছি, এইরকম ভুল আর জীবনে অইতো নায়", অউ ভিডিওটা আপনারা যদি নেটর মধ্যে দিলাইতা জনসম্মুখে, তাইলে এই সিস্টেমে ওইটা শেষ হয়। নাইলে আপনারা তৃতীয় পদ্ধতি অবলম্বন করতা পারইন। যেহেতু ইকানো তার গার্জিয়ান আছইন, তার গার্জিয়ানে তারে ধরিয়া আনিয়া আপনারার কাছে সমঝাইছইন। আপনারার উচিত আছলো, ইনো নিশ্চয় তার বাবা আছলা, নাইলে তার চাচা আছলা, নাইলে তার বড় ভাইয়াইন আছলা, তার আত্মীয় স্বজন আছলা। আপনারা যদি ভিডিওর মাধ্যমে জনসম্মুখে যদি আপনারা তার বাবা নাইলে তার চাচা নাইলে তার বড় ভাইয়ের কাছে পৌঁছাইয়া দিলাইতা, আর আপনারা অউ রেকর্ডিংটা শুনাইয়া যদি কইতা বুলে আপনার ছেলে হোক বা আপনার ভাতিজা হোক বা আপনার ভাই হোক, অউ থাকি অউ পর্যন্ত করছে, আপনারার কাছে সমঝাইয়া দিলাইলাম, আপনারা ইটার বিচার করবা। এই সিস্টেমে ইটা শেষ হয়। আপনারা এইরকম না করিয়া এমনভাবে তার বিচার করছইন, প্রথমে আপনারা জনসম্মুখে তারে কানো ধরিয়া উঠবো আনি লইছইন, এরপরে বেটিন্তর জুতা দিয়া আপনারা মালা বানাইছইন, বানাইয়া তান গলার মধ্যে দিছইন, দিয়া আবার উঠবো আনি লইছইন। এরপরে আবার তার মাথাটা ভিজাইছইন, তার মাথাটা বালা ঠিককে খাবলাইছইন, খাবলাইয়া আপনারা জনসম্মুখে ছাড়িয়া এই ভিডিওটা আবার মিডিয়ার মধ্যে দিলাইছইন। ওটা কি বিচার অইলো? আর শরীয়তর বিচার ওটা নি? পয়লা নম্বর অইছে তো শরীয়তর বিচার তো ভারতো অইতোও নায়, কারণ ইটা গণতান্ত্রিক রাষ্ট্র। আইজ থাকি 1400 বছর আগে আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীত থাকাকালীন এক ইহুদিয়ে মসজিদে নববীর মধ্যে প্রস্রাব করি দিছিল, তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে তারে কাতলর অর্ডার দিলাইছিলা, কইছিলা কাতল করিলাইতা। তখন আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মানছইন না, কইছইন ইগিয়ে বুঝ পাইছে না, ইগিয়ে একবার বুঝ পাইবো, যদিন বুঝ পাইতো তে ইতা করলো না অনে। তে আমি কইয়ার মানুষটায় বুঝ পাইছে না, আবো বয়স কম, হয়তো এক ভুল করিলাইছে। ভুল তো মানুষ মাত্রেই ভুল অয়, ভুল তো মানুষেরই। এক ভুল করিলাইছে করি, ওটা নি আপনারার বিচার? আপনারা যদি বিচার করতা পারতা না, তাইলে আমরার কাছে সমঝাই দিতা, আমরা বিচার করলাম অনে, আপনারা দেখলা অনে। অউ বিচার আপনারা করছইন নি? যে বিচার করার কারণে আইজ মানষে কমেন্টে আইয়া কর যে আল্লামা দলগামী মাদ্দাজিল্লাহুল আলী এবং আল্লামা বাসস্ট্যান্ডি তাইন তাইন অউ বিচার করাইলা নি। তুমিতাইন কয়জনর কারণে আইজ আলিম অকলে গাইল খাইতরা। একজন মানুষে যত বড় ভুল করিয়া থাকউক, ভুলর তো সমাধান আছে। অউ বিচার আপনারা করলা নি? যে প্রথমে মহিলার জুতা দিয়া মালা বানাইয়া গলাত দেওয়া, মালা বানাইয়া গলাত দিয়া কানো ধরি উঠবওয়া, এরপরে তার মাথার চাইরোবায় আপনারা চুল কাটিলা, কাটিয়ার অউ ভিডিওটা আবার জনসম্মুখে ফিরিয়া মিডিয়ার মধ্যে দেওয়া, অউ বিচার আপনারা করলা নি? যে জাগার মধ্যে আপনারা তার বিচার করছইন, আমরা ভিডিওর মাধ্যমে দেখছি, ইকানো প্রায় 200-250-র ঊর্ধ্বে মানুষ আছলা। আমি সারারে কইয়ার না, যে দুই চাইরজনে তার বিচার করছইন, আমি আপনারারে কইয়ার। হে ভুল করছে, তার বিচার অইতো, আমি তার ভুলর পক্ষে নায়, কিন্তু বিচারটা অইতো আছলো বিচারর লাখান বিচার। আপনারা তার বিচার করছইন, এখন হে দোষী, যে দোষী, দোষীর কাছে গিয়া আপনারা ক্ষমা চাইবা। এই যে সিস্টেমে আপনারা তার বিচার করছইন, শুধু ইকানো আপনারা তারে লজ্জিত করছইন না, তার পুরা খানদানরে লজ্জিত করছইন, আহলে সুন্নত ওয়াল জমাত সংগঠনরে লজ্জিত করছইন, আহলে সুন্নত ওয়াল জমাত সংগঠনর আলিম অকলরে আপনারা লজ্জিত করছইন, আহলে সুন্নত ওয়াল জমাত সংগঠনর মানুষ অকলরে আপনারা লজ্জিত করছইন। আইজ মিডিয়ার মধ্যে মানুষে কমেন্ট করের, আল্লামা বাসস্ট্যান্ডি মাদ্দাজিল্লাহুল আলী এবং আল্লামা দলগামী মাদ্দাজিল্লাহুল আলী, তাইন তাইন অউ বিচার করাইলা নি। আর আমার মনে অয় তাইন তাইন হয়তো আবো ই ভিডিও এগু দেখছইন না। কিন্তু আইজ তুমাতান কয়জনর কারণে আইজ যুগশ্রেষ্ঠ উলামায়ে কেরাম অকলে মানুষর মাত হুনতে লাগের। যে দোষী, হে দোষ করছে, হে দোষ করিয়া অইছে দোষী, আর আপনারা তার বিচার করছইন, বিচার করিয়া আপনারা অইছইন দোষী। এখন আপনারা যাইবা, গিয়া যে দোষ করছে তার কাছে ক্ষমা চাইবা, তার 14 সিঁড়ির কাছে গিয়া আপনারা ক্ষমা চাইবা। এবং শুধু আপনারা নায়, গোটা সংগঠন যাইবা, গিয়া সংগঠনে গিয়া তার কাছে গিয়া ক্ষমা চাইবা। আইজ আপনারা কয়জনর কারণে গোটা আহলে সুন্নত ওয়াল জমাত সংগঠনর বদনাম। এইরকম বিচারর পারমিশন আপনারারে দিছে কে?
আপনারা যদি পারতা না, তাইলে আমরারে সমঝাইয়া দিতা, বিচারটা আমরা করলাম অনে। আমি কইয়ার অউ ভিডিওর মধ্যে যেরা বেলে লেলে করের আর যেরা কর বিচার অইছে নি, বিচারো আপনারা সন্তুষ্ট নি? আপনারা অলা মহিলার জুতা দিয়া মালা বানাইন, বানাইয়া অউ সমস্ত বিচারি যারা, যেবা যারা অউ দোষী ছেলেটার বিচার করছইন, আপনারার গলাত ওই রকম মহিলার জুতা দিয়া মালা বানাইয়া আপনারার গলাত দেওয়া দরকার। কারণ আপনারার কারণে আইজ গোটা সংগঠনর বদনাম অর এবং গোটা সংগঠনর আলিম অকলে গাইল খাইতরা এবং সংগঠনর মানুষে গাইল খাইতরা। এইরকম বিচারর পারমিশন আপনারারে দিছে কে? অউ ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবা, শেয়ার করিয়া অউ সমস্ত বিচার যেবা যারা করছইন, তান তানর কাছে যাতে আমার এই ভিডিওটা গিয়া পৌঁছে, ওটা আমি আপনারার কাছে দাবি জানাইলাম।